এইভাবে ইচরের তরকারি বানালে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো ইচরের তরকারি, যেটা হবে একদম ইউনিকভাবে আর বানানো একদম সহজ। তো ইঁচড়গুলো এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, খুব বড় কাটিনি। আর আলুগুলো দেখতে পাচ্ছ ইঁচড়ের মতনই সাইজ করেছি। তো চলো এবার রেসিপিটা শুরু করা যাক। আর ইঁচড়টাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর আলুটাকেও তার সাথে ধুয়ে নিয়েছি। প্রথমে ইঁচড়টাকে সেদ্ধ দেব, তার জন্য আমি এখানে কাঠে রান্না করছি আর লোহার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণ জল, আর এখানে তার সাথে দিয়ে দিচ্ছি ইঁচড়গুলো। তো এখানে আমি যেহেতু কাঠে রান্না করছি সেজন্য ইঁচড়টা আমি কড়াইতেই সেদ্ধ করব। তো তোমরা এটা গ্যাসের মধ্যে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারো বা কড়াইতেও সেদ্ধ করতে পারো। এখানে ইঁচড়টা সেদ্ধ করার জন্য কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে লবণটা ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে এরপরে ঢাকা দিয়ে দেবো মোটামুটি পনেরো মিনিটের মতন। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে, গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর চার পাঁচটা শুকনো লঙ্কা। তিনটে জিনিসকে ভালো করে শুকনো কড়াইতে ভেজে নেব। আর এই যে মশলাটা, এটা ইঁচড়ে দেব। আর এই মশলাটা যদি ইঁচড়ে ইউজ করো খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো দেখো ইঁচড়টা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি খুবই দুঃখিত, ইঁচড়টা যেহেতু লোহার কড়াইতে সেদ্ধ করেছি সেজন্য কালো হয়ে গেছে। তো আমার একদমই জানা ছিল না যে লোহার কড়াইতে ইঁচড় সেদ্ধ করলে কালো হয়ে যায়। তোমরা এই ভুলটা কিন্তু আর করো না। আমি যে ভুলটা করেছি লোহার কড়াইতে ইঁচড় সেদ্ধ করে, তোমরা কিন্তু করো না। তোমরা অ্যালুমিনিয়ামের কড়াই বা স্টিলের কড়াই বা প্রেশার কুকারে ইঁচড়টাকে সেদ্ধ করো। তো যাই হোক, রেসিপিটা খুবই ভালো হয়েছিল সেজন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। ইঁচড়টা দেখে ধ্যান না দিয়ে বন্ধুরা আমার রেসিপিটিকে ধ্যান দাও। এভাবে যদি রান্না করো ইঁচড় তরকারি খেতে কিন্তু ফাটাফাটি হবে। তো এবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে ইঁচড়টাকে দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ইঁচড়টাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো মোটামুটি এক থেকে দেড় মিনিট ইঁচড়টাকে ভালো করে মিডিয়ামে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। তো দেখো ইঁচড়টা ভাজা হয়ে গেছে, যেহেতু কালো সেজন্য হয়তো তোমরা বুঝতেই পারছো না, কিন্তু ইঁচড়টা ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিলাম আর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোই দিয়ে দিচ্ছি। আর আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো আলুগুলো মোটামুটি এক থেকে দেড় মিনিট ভালো করে ভেজে নিয়েছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো এই ইঁচড়ের মধ্যে বের করে নিচ্ছি। যে জায়গায় ইঁচড়টা বের করেছিলাম সেই জায়গাটার মধ্যে আলুগুলো বের করে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজবো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো দেখো পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। যখন এরকম পেঁয়াজ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটোর, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিচ্ছি মশলাটা কষাবার জন্য। তো মশলাটাকে ভালো করে কষে নিতে হবে, মোটামুটি এক থেকে দেড় মিনিট লাগবে মশলাটা কষাতে। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালো করে কষে গেছে, টমেটোটাও একদম গলে গেছে। এবার ইঁচড় আর আলুটা মশলার মধ্যে দিয়ে দিয়ে কিছুক্ষণ ইঁচড় আর আলুটা মশলার সাথে কষবো। তো ইঁচড় আলুটা মশলার সাথে এইভাবে কষানোর পরে তারপরে এর মধ্যে গ্রেভির জন্য জল অ্যাড করব। তো আমি ওই কড়াই, লোহার কড়াইতে আর জলটা অ্যাড করলাম না, ভাবলাম যদি আবার কালো হয়ে যায় ঝোলটা তাহলে খেতে একদমই বাজে হবে, সেজন্য আমি ঘরে নিয়ে এসে চলে এসেছি। আর আমি এটা স্টিলের কড়াইয়ের মধ্যে জলটা অ্যাড করলাম। তো গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না। তো দেখো গ্রেভিটা ফুটে উঠেছে, আর ইঁচড়ের যে গ্রেভিটা এইরকমই রাখবো। তো এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি, আর যে মশলাটা আমরা গুঁড়ো করে নিয়েছিলাম ধনে জিরে আর শুকনো লঙ্কা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম মোটামুটি এক থেকে দেড় চামচ। সামান্য একটু গরম মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে ইঁচড়ের সাথে মিশিয়ে নিব। আর ইঁচড়ের তরকারি আমাদের একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তরকারিটাকে নামিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তরকারিটা দেখে হয়তো তোমাদের খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, খেতে কিন্তু খুবই খুব ভালো হয়েছিল। খালি ইঁচড়ের জন্য তরকারিটা দেখতেই খারাপ হয়ে গেছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। এইভাবে তোমরা একবার ইঁচড়ের তরকারি বানিয়ে দেখো, তবে লোহার কড়াইতে কিন্তু আমার কথা মতো একদমই সেদ্ধ করো না। তো আশা করছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।